হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জমজম মানে খুব ভাইরাল একটা ড্রেস এবং আমাদের স্টকে থাকা সব থেকে সুন্দর এবং বেস্ট কোয়ালিটির হচ্ছে অরিজিনাল জমজমের ড্রেস নিয়ে এসেছি নির্মেলা বিডি শপ থেকে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর এবং সফট বেজের একটা কালারের মধ্যে। I think এই টাইপের কালারগুলো আমাদের আপুদের সবার অনেক পছন্দ হবে। অ্যান্ড আপনাদের কেমন একটা কালার দেখাচ্ছি, I think age একেবারেই ম্যাটার করবে না। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরাই ইজিলি যে কোনো টাইপের হচ্ছে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটার ফ্রন্ট সাইড বলেন বা ব্যাক পোর্শন বলেন, খুবই সুন্দর এবং খুবই কালারফুল হবে। দূর থেকে দেখলেই মনে হবে যে না, আপনি একটা ড্রেস পরেছেন। এটার সাথে কিন্তু হিউজ পরিমাণে কাপড় আছে, রয়েছে সাড়ে পাঁচ হাতের কিন্তু হচ্ছে বিশাল সাইজের ওড়না। আর যখন নেবেন জমজম হচ্ছে সুইস লোন কথাটা লেখা আছে কিনা এটা দেখে অবশ্যই নেবেন। আমাদের ড্রেসটা যেহেতু হচ্ছে অরিজিনাল, সেহেতু হচ্ছে আমাদের সব ড্রেসেই হচ্ছে আপনারা জমজম ড্রেস লেখাটা পাবেন। সো আর যারা পাইকারিতে বিজনেস করতে চান তারা একটা বার হলেও কিন্তু হচ্ছে আমাদের সব নির্বেলা বিডি থেকে হচ্ছে ঘুরে যাবেন। তাহলে কিন্তু হচ্ছে আপনারা এখানে একেবারে আমি ধরতে গেলে এক হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারবেন। ওকে, সো নিজেকে একটা উদ্যোক্তা হিসেবে পরিচিতি করার জন্য অবশ্যই হচ্ছে আমাদের সব নির্বেলা বিডি থেকে ঘুরে যাবেন। সব লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।